আপনার কি মাঝে মধ্যেই হাত পা ঝিনঝিন করছে? এটা কি কোনো সাধারণ সমস্যা নাকি এটা কোনো বড় জটিল রোগের ইঙ্গিত? ডায়াবেটিস, ভিটামিনের সমস্যা নাকি স্নায়ুর কোনো সমস্যা থেকে আপনার হাত পা মাঝে মাঝেই ঝিনঝিন করছে? এ বিষয়ে আজকে আমরা খুঁটিনাটি আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক neurologist doctor Anirban Ghoshal sir. আমি স্যারের কাছে যাব, আপনাদের অনেকগুলো প্রশ্ন রয়েছে আমাদের কাছে, সেগুলো নিয়েও আলোচনা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে আমরা যেগুলো নিয়ে আলোচনা করব তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি আপনাদের জন্য। সেই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি।
আমি ডক্টর অনির্বাণ ঘোষাল, আমি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে কর্মরত। প্রায় 10 বছর হলো আমার এই হাসপাতালের সঙ্গে আমি যুক্ত রয়েছি এবং স্নায়ু রোগের চিকিৎসা করে চলেছি।
স্যার, আজকের আলোচনার শুরুতে আমরা যে বিষয়টি জানতে চাইবো যে এই যে হাত পা ঝিনঝিন করার সমস্যাটা, এটা তো সাধারণত অনেকের ক্ষেত্রেই হয়, অনেক সময় আমরা এটাকে অবহেলা করি, কিন্তু শুরুতে গোড়ায় আমরা জানতে চাইবো যে এই হাত পা ঝিনঝিন করার সমস্যা কেন হয়, ঠিক কি কারণ রয়েছে এর নেপথ্যে?
এই যে হাত পা ঝিনঝিন করা, বা অনেকের ক্ষেত্রে শুধু হাত পা ঝিনঝিন করে না, তার সাথে আরো অন্যান্য ধরনের লক্ষণও তারা বলে। যেমন কারো কারোর হয়তো প্রিকিং সেন্সেশন বলে, মানে যেন পিন ফোটানোর মতন সেন্সেশন হয়। কারো কারো ক্ষেত্রে হয়তো জ্বালা পোড়া করে হাত পায়ের মধ্যে। এমনকি সত্যি কথা বলতে কি, অনেকের ক্ষেত্রে এটা যে শুধু হাত পায়ে সীমাবদ্ধ থাকে তা নয়, অনেকের ক্ষেত্রে এরকম এই সমস্যা ঝিনঝিন, জ্বালা পোড়ার মতন সমস্যা, প্রিকিং মানে ছুঁচ ফোটানোর মতন সমস্যা, এরকম অনুভূতি হচ্ছে। সেই জাতীয় অনুভূতিগুলো বা কারো কারো ক্ষেত্রে অসাড় ভাব, পুরো জায়গাটা যেন তিনি সাড় পাচ্ছেন না, কীরকম একটা ভোঁতা ধরনের তার অনুভূতি চলে এসেছে, স্বাভাবিক অনুভূতির থেকে অনুভূতি চলে গিয়ে ভোঁতা হয়ে গেছে জায়গাটা যেন। এই ধরনের অনুভূতির সমস্যা সেটা যে শুধু হাত পায়ে হবে তা নয়, সেটা দেহের অন্যত্রও হতে পারে। যেমন ধরুন কারোর বুকের অংশে হলো বা দেহের সামনের অংশে হলো, বুকের পেটের কিছু অংশে হলো, কারোর পিঠের দিকে হলো, এমনকি মুখে বা ঘাড়ের মধ্যে, মুখমণ্ডলে বা ঘাড়ের মধ্যেও এরকম সমস্যা হতে পারে। এই সমস্ত সমস্যাই সাধারণত এগুলো নার্ভের সমস্যা বা স্নায়ুর সমস্যার সাথে যুক্ত, এবং যখনই এরকম হয় তখনই আমরা ভাবি যে কোনো একটা নার্ভের মধ্যে কিছু একটা গন্ডগোল হচ্ছে, ইরিটেশন বা প্রদাহ হচ্ছে। আমাদের দেহের যে সমস্ত নার্ভগুলো আছে, আমাদের প্রথমে বুঝতে হবে যে নার্ভ কীরকমভাবে তৈরি হয়। যিনি আমাদের দেহকে তৈরি করেছেন সেই পরম ঈশ্বর, তিনি নার্ভগুলোকে কিভাবে রেখেছেন আমাদের শরীরে। আমাদের সমস্ত, আমাদের যে ব্রেন আছে, মস্তিষ্ক, তার মধ্যে অজস্র নার্ভ আছে, বিলিয়নস অফ নার্ভস। সেখান থেকে নার্ভগুলো ব্রেনের নিচের অংশ থেকে শিরদাঁড়ার মধ্যে যায়, মেরুদণ্ড আমাদের যে আছে পিঠের পেছনের দিকে মেরুদণ্ড থাকে, সেই মেরুদণ্ডের ভেতরে স্পাইনাল কর্ড বা বাংলায় বলে সুষুম্না কাণ্ড বা স্নায়ুর যে কর্ড, মানে সমস্ত নার্ভগুলো তার মধ্যে গোছা পাকিয়ে একটা বেশ পাইপের মতন করে নিচের দিকে নামতে থাকে। তো ব্রেন থেকে সেটা শুরু হয়ে ঘাড়ের মধ্যে থেকে আমরা বলি সার্ভাইকেল স্পাইন, তার ভেতর দিয়ে পিঠের মাঝখান দিয়ে আমরা তাকে বলি ডরসাল স্পাইন, তার নিচের অংশে লাম্বার স্পাইন, সেখান দিয়ে নেমে যায় সেই নার্ভের গোছা। তার থেকে এই ঘাড়ের কাছ থেকে কিছু নার্ভ হাতের ভেতর দিয়ে একদম হাতের দূরবর্তী অংশ বা আঙ্গুল পর্যন্ত চলে যায়। এরপরে যে পিঠের অংশের যে শিরদাঁড়া বা যে স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড, তার থেকে নার্ভগুলো বেরিয়ে পিঠের পেছন দিক দিয়ে এরকমভাবে যেরকম আমাদের পাঁজরা থাকে সেই পাঁজরার পাশ দিয়ে এরকমভাবে সামনের দিকে আমাদের বুকে সামনে পর্যন্ত এবং কিছু কিছু ক্ষেত্রে এই যে পেটের সামনে পর্যন্ত গিয়ে সেগুলো চলে যায়। এরপরে আসে নিচের অংশে। নিচের অংশে আমাদের সেই নিচের যে স্নায়ুর কর্ড বা স্পাইনাল কর্ড থেকে সেখানে ওই লাম্বার স্পাইন থেকে নার্ভগুলো বেরিয়ে পায়ের মধ্যে চলে যায়, পুরো পা দিয়ে, থাই দিয়ে, কাফ মাসল দিয়ে সেখান দিয়ে গিয়ে একেবারে পায়ের পাতা বা আঙুল পর্যন্ত চলে যায়, পায়ের আঙুল পর্যন্ত। তার মধ্যেকার কিছু কিছু নার্ভ আবার বেরিয়ে আমাদের যে প্রজনন তন্ত্র তার কাছাকাছিও চলে যায়। এমনকি আমাদের যে বাথরুম বা পটির কন্ট্রোল সেগুলোও কিন্তু এই নার্ভ দিয়ে নিয়ন্ত্রিত হয়। তাই এই যে এই সমস্ত জায়গাতেই এরকম এই ঝিনঝিন, জ্বালা, প্রদাহ সবকিছু হতে পারে। তার মানে কিন্তু যে এই নার্ভের যে কোনো জায়গাতে এখানে সমস্যা হলো, মানে এমনকি ব্রেনের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলেও কিন্তু মানুষের ঝিনঝিন হতে পারে। এমনকি কিছু কিছু ব্রেনের অংশ আছে যেখানে যদি হঠাৎ করে মানুষের একটা স্ট্রোক হয়, আমরা স্ট্রোকের কথা জানি যেখানে ব্রেনের ভেতরে ছোট্ট একটা ব্লাডের ক্লটিং তৈরি হয়, তো সেরকম হলেও ব্রেনের মধ্যে এরকম একটা বিশেষ জায়গা আছে যেখানে এরকম ছোট্ট করে একটা ক্লটিং হলে দেহের অন্যদিকে, মানে যেদিকে ক্লটিং হলো তার উল্টো দিকে সমস্ত দেহে একটা ঝিনঝিন ভাব বা অসাড় ভাব বা একটা ভারী ভারী ভাব তৈরি হয়। এছাড়া নার্ভগুলো এই যে শিরদাঁড়া বা স্পাইনাল কর্ড তার মধ্যেও ড্যামেজ হতে পারে। অনেকের ক্ষেত্রেই আজকাল দেখা যায় যে মানুষকে ভারী কাজ করতে হয়, যারা বিশেষত কায়িক পরিশ্রম করেন। অনেকের আমরা দেখি না যে লোকজন বলেন যে আমার কোমরে স্লিপ ডিস্ক হয়েছে। আজকাল দেখবেন এটা খুব একটা লোকজন জানেন, অনেকেই মানুষেরা জানেন যে কোমরে স্লিপ ডিস্ক হয়েছে লোকে বলেন। তাছাড়া হচ্ছে যে বলেন যে স্পন্ডিলোসিস হয়েছে, মানে হাড়ের সমস্যা, শিরদাঁড়ার হাড়ের সমস্যা, শিরদাঁড়ার ভেতরে এক ধরনের নরম একটা ডিস্কের মতন জিনিস থাকে তার সমস্যা। এইগুলো হলে তখন শিরদাঁড়ার ভেতরে ওই যে স্পাইনাল কর্ড বা স্নায়ুতন্ত্র রয়েছে, ওই ডিস্ক সরে গিয়ে বা ওই হাড়ের কিছু তার প্রজেকশন বা খোঁচা গিয়ে সেই নার্ভের মধ্যে, স্নায়ুতন্ত্রের মধ্যে বা স্পাইনাল কর্ডের মধ্যে একটা চাপ দিতে পারে। সেটা ঘাড়ের মধ্যেই হোক বা পিঠের মধ্যে হোক বা কোমরের অংশে হোক। তখন তার দেহের মধ্যে কিছু জায়গায় হয় ঘাড়ের থেকে যেন পুরো হাত ধরে একটা ঝিনঝিন বা অসাড় ভাব নেমে যাচ্ছে, সামনের দিকে ঝুঁকে পড়লে পরে সেই ব্যথাটা বাড়ছে বা ঝিনঝিনটা বাড়ছে, কোমরের থেকে পুরো পা ধরে একটা ঝিনঝিন ভাব নামছে বা জ্বালা ভাব নামছে, অথবা হাঁটতে গেলে পাটা অসাড় হয়ে যাচ্ছে, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে পা দুটোই অসাড় হয়ে যাচ্ছে। এ ধরনের অদ্ভুত অদ্ভুত সিমটম বা লক্ষণ তৈরি হতে পারে। এছাড়াও দেহের মধ্যে আরো অন্যান্য জায়গাতেও এরকম নার্ভের মধ্যে প্রদাহ হতে পারে। যেমন আমরা বলি যে এই যে যেমন আমরা বললাম যে শিরদাঁড়ার মধ্যে হচ্ছে, শিরদাঁড়া প্রসঙ্গে আরো একটা কথা আমার বলে রাখা দরকার। যেমন এটা আমরা বললাম যে এটা হচ্ছে যে হঠাৎ করে ওই হাড় বা ডিস্কের মধ্যেকার সমস্যা, সেরকম এমনও হতে পারে যে শিরদাঁড়ার পাশে কোনো একটা ছোট্ট টিউমার মতন একটা তৈরি হয়েছে, যেটা গিয়ে ওই নার্ভটাকে চেপে দিয়েছে, তখনও কিন্তু সেই একই রকম লক্ষণ তৈরি হবে সেই মানুষটির মধ্যে। তো এগুলো এক একটা কারণ। এছাড়া আরও এরকম দেখা গেছে যে ওই শিরদাঁড়ার ভেতরে, মানে শিরদাঁড়ার বাইরে থেকে শিরদাঁড়ার নার্ভকে কেউ চাপ দিয়েছে এরকম নয়, বা শিরদাঁড়ার ভেতরেই হয়তো কোনো একটা প্রদাহ হলো, আমরা তাকে বলি মায়েলাইটিস, ট্রান্সভার্স মায়েলাইটিস। তখন দেহের মধ্যে দুর্বলতা হতে পারে, পায়ে দুর্বলতা, হাতে দুর্বলতা হতে পারে এবং এরকম ঝিনঝিন ভাব বা অসাড় ভাব বা প্রদাহ হতে পারে। এগুলো যেমন একটা পার্ট আমরা বললাম যে শিরদাঁড়ার মধ্যে থেকে স্নায়ু, এই যে কর্ড, স্পাইনাল কর্ডের থেকে এরকম নার্ভের অসুবিধে হতে পারে। সেরকম আবার আরেকটা পার্ট আছে যেটা আমরা বললাম যে নার্ভগুলো বেরিয়ে চলে যাচ্ছে শিরদাঁড়া থেকে, হাতের মধ্যে বা পায়ের মধ্যে বা এই রিব কেজ বা পাঁজরার পাশ দিয়ে আমাদের দেহের মধ্যে। তো এই অংশগুলোকে আমরা বলি পেরিফেরাল নার্ভ। সেরকম আবার ব্রেনের থেকে কিছু নার্ভ গিয়ে আমাদের মুখের মধ্যে, চোখের মধ্যে, কানের মধ্যে যায়, সেগুলোকে আমরা বলি ক্রেনিয়াল নার্ভ বা ব্রেন থেকে আসা নার্ভ। তো এই নার্ভগুলোর মধ্যেও যদি এরকম কিছু প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয়, আমাদের কথায় বলে ইনফ্লামেশন, তখনও কিন্তু এরকম এই ঝিনঝিন, অসাড়ভাব ইত্যাদি তৈরি হতে পারে। একটা খুব কমন এরকম রোগ আছে যে তাকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম বা সিটিএস। যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে বা যাদের খুব অনিয়ন্ত্রিত থাইরয়েডের রোগ আছে, অনেকে আছেন যারা প্রায় ড্রাইভিং করেন, তো এই হাতটা সবসময় একটা অদ্ভুত পজিশনে থাকছে, তাদের ক্ষেত্রে এরকম হাতের মধ্যে প্রায়ই ঝিনঝিন করে। এটাও কিন্তু একটা নার্ভের সমস্যার লক্ষণ। একে বলা হয় এটা কার্পাল টানেল সিনড্রোম বা হাতের এরকম জায়গাতে নার্ভে একটা ব্লক হয়ে যায়, আমরা বলি মিডিয়ান নার্ভে ব্লক হয়ে গেছে বা চাপ পড়েছে, তার একটা লক্ষণ। ডায়াবেটিসদের ক্ষেত্রে হয়, যেরকম আমরা বললাম ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে। এরকম আরো অন্যান্য নার্ভেও হতে পারে। আলনার নার্ভ বলে এক ধরনের নার্ভ আছে, আগেকার দিনে খুব হতো, লেপ্রোসি বলে একটা রোগ ছিল, কুষ্ঠ রোগ বলা হতো, সেটাতে এরকম ধরনের বিভিন্ন ধরনের ইনফেকশন আছে যে এইগুলোতেও নার্ভের মধ্যে চাপ হতে পারে বা নার্ভের মধ্যে প্রদাহ হতে পারে, যেখান থেকে এরকম হতে পারে। তার মানে আমরা বললাম যে কিছু কিছু এরকম শারীরবৃত্তীয় দীর্ঘস্থায়ী রোগ, যেমন ডায়াবেটিস বা কিডনির সমস্যা, বা আপনি বলেছিলেন যে ভিটামিনের ঘাটতি, যেমন খুব কমন একটা ভিটামিন আছে ভিটামিন B12 এর ঘাটতি, সেটা থেকে এরকমভাবে ঝিনঝিন, জ্বালা এরকম সমস্যা তৈরি হতে পারে। আবার নার্ভের মেকানিক্যাল প্রেশার হয়ে গিয়ে সেখান থেকেও এরকম হতে পারে।
একটা বিষয় অনেক সময় মানে এই যখন হাত পা ঝিনঝিনের সমস্যা হচ্ছে, অনেকে বলেন যে এটা কোনো কার্ডিওভাস্কুলার সমস্যা কিনা, হৃদযন্ত্রজনিত কোনো সমস্যা কিনা, তো এটার সঙ্গে কি কোনো যোগাযোগ আছে?
অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে যাদের ক্ষেত্রে হার্টের সমস্যা হচ্ছে, হঠাৎ করে কারো কারো এমন হয় যে হার্টের সমস্যাতে যেমন বুকে চাপ লাগে, সেরকম কিছু কিছু ক্ষেত্রে হাতের মধ্যে প্রচণ্ড একটা ব্যথা, শার্প শুটিং একটা পেন, মানে প্রচণ্ড একটা বিদ্যুৎ চমকের মতন একটা ব্যথা নেমে গেল, অথবা হাতটা তার প্রচণ্ডভাবে ব্যথা হয়ে ভারী হয়ে গেল, সেটা কিন্তু হার্টের সমস্যা হতে পারে। কিন্তু সেখানে এটা মাথায় রাখতে হবে যে সেখানে শুধুই এটা যে ব্যথা নিয়ে আসবে তা নয়, সেখানে তার হয়তো অন্যান্য লক্ষণও আছে। যেমন অনেক দিন থেকেই বুকের মধ্যে একটা চাপ ভাব লাগছে, তার হাঁটাচলা করতে গেলে বা সিঁড়ি ভাঙতে গেলে তার শ্বাসকষ্ট হচ্ছে, অথবা তার বুক ধড়পড় করছে, এবং সর্বোপরি ওটা কিন্তু হঠাৎ করে হচ্ছে। নার্ভের সমস্যাও অবশ্যই হঠাৎ করে হতে পারে, যেমন আমরা বললাম যে ব্রেনের মধ্যে কারো একটা স্ট্রোক হয়েছে, তার পুরো একটা দিক অসাড় হয়ে গেল, তখন সেটা এরকম হঠাৎ করে হতে পারে। তাই কিছু তফাৎ দুটোর মধ্যে রয়েছে। যেমন হার্টের সমস্যাতে আমরা কিছু কিছু এক্সট্রা সিমটম পাবো যেগুলো হয়তো নার্ভের ক্ষেত্রে পাবো না, এবং হার্টের সমস্যাতে তখন আমরা হয়তো সেটা দেহের একদিকে পাবো, কিন্তু নার্ভের সমস্যায় সেটা আমরা একদিকেও পেতে পারি, দেহের একদিকে মানে মিড লাইনের একদিকে অথবা দুদিকে পেতে পারি।
স্যার, এই সমস্যা সংক্রান্ত চিকিৎসা বা তার প্রতিকার সম্পর্কে আসছি, তার আগে একটু আমরা জানতে চাইবো স্যার, কি কি পরীক্ষা করলে এই হাত পা ঝিনঝিন ঠিক কি কারণে হচ্ছে সেই কারণটাকে শনাক্ত করা যায়?
ঠিক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে শুধুমাত্র যে নার্ভের সমস্যা সেখান থেকে এটা হচ্ছে তা নয়। অনেক মানুষের আমরা এমনও দেখেছি যে তার দেহের মধ্যে হিমোগ্লোবিন ভীষণ কমে গেছে, মানে রক্তাল্পতা রয়েছে, অ্যানিমিয়া যেটাকে বলে, তারও কিন্তু শরীর খুব দুর্বল লাগবে, মাথা ঝিমঝিম করবে, হাত পা ঝিমঝিম করবে। তারও দেহের মধ্যে হয়তো হঠাৎ করে কোনো কারণে দেহের মধ্যে সোডিয়ামের ঘাটতি হয়েছে, তারও কিন্তু মাথা ঝিমঝিম করবে, অনেকের ক্ষেত্রে হাত পায়েও ঝিনঝিন করে, পটাশিয়ামের তারতম্য, তাতেও এরকম হতে পারে। তো এই যে সাধারণ রক্ত পরীক্ষাগুলো, সেইগুলোর কথা অবশ্যই মাথায় রাখতে হবে। সর্বোপরি এটা ভাবা দরকার যে আমাদের দেহে কিছু একটা লক্ষণ হচ্ছে, সেটা যদি হঠাৎ করে হয়েছে তার মানে আমাদের শরীরকে সেটা একটা ইঙ্গিত দিচ্ছে যে দেহের মধ্যে কোনো একটা গন্ডগোল ঘটেছে। আমি আবারও বললাম যে যিনি আমাদের শরীরটাকে বানিয়েছেন তিনি বোধহয় সবচেয়ে বড় একজন সৃষ্টিকর্তা, যিনি আমাদের শরীরের মধ্যে অনেক জিনিস এরকমভাবে তৈরি করেছেন যে আমাদের শরীরের সেলফ হিলিং পাওয়ার আছে, মানে অনেক ক্ষেত্রে শরীর নিজে নিজেই সেটাকে সামলে নেয় যদি আমরা সেই গন্ডগোলগুলোকে আবার নতুন করে তৈরি না করি। বা এমন হচ্ছে যে সেটা শরীরকে একটা ইঙ্গিত দিচ্ছে যে এখানে কিছু একটা গন্ডগোল ঘটছে শরীরের মধ্যে, তো এরপর তুমি তোমার শরীরটাকে সামলে নাও। আজকাল দেখবেন যে খুব কমন একটা ব্যাপার ঘটছে যে অনেকেই আছেন যে দোকান থেকে ওষুধপত্র কিনে একেবারে খেতে থাকেন, মানে যেন ওষুধটা ওই দোকানে প্যাকেটে চিপসের মতন কিনে খেতে থাকলেন। এই অল্প তার হয়তো লুজ মোশন হয়েছে, একটু পাতলা পটি হয়েছে, কি অল্প একটুখানি তার কাশি সর্দি হয়েছে, তিনি অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন, বা এমনকি খুব অনেক দিন ধরে তার মনে হচ্ছে যে শরীরটা দুর্বল দুর্বল, তো তিনি ভিটামিন খেয়ে যাচ্ছেন মাসের পর মাস ধরে। এগুলোও কিন্তু শরীরের ক্ষতি করতে পারে, এমনকি নার্ভের ক্ষতি করতে পারে। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অ্যান্টিবায়োটিক, এমনকি বহু ধরনের এরকম ওষুধ আছে, তো সেই ওষুধপত্রও কিন্তু নার্ভের ক্ষতি করতে পারে। বিশেষত আমরা দেখেছি যে যাদের ক্যান্সার আছে এবং ক্যান্সার কেমোথেরাপি যাদের চলছে, ক্যান্সারের সঙ্গে রিলেটেড কেমোথেরাপি, তাদেরও কিন্তু খুব বেশি হাতে পায়ে ঝিনঝিন করা, যেটা আমি বললাম যে এরকম ওভার the counter medicine খাওয়া, মানে নিজের ইচ্ছে মতন ওষুধ দোকানে বলে একটা নিয়ে নেওয়া এবং সেটা অনন্তকাল ধরে খেয়ে যাওয়া, সেটা থেকে নার্ভের ক্ষতি হতে পারে। তো যে প্রসঙ্গে আমরা বলছিলাম যে কি কি টেস্টের কথা, তো অবশ্যই রুটিন টেস্টের মধ্যে যেতে হবে, যে দেহের মধ্যে হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, সোডিয়াম পটাশিয়াম ঠিক আছে কিনা, আপনি সুগারের জন্য রক্ত পরীক্ষা মানে ডায়াবেটিসের জন্য রক্ত পরীক্ষা করেছেন কিনা, থাইরয়েডের গন্ডগোল আছে কিনা, তাছাড়া কিডনির পরীক্ষা, লিভারের পরীক্ষা, এগুলো ঠিকঠাক আছে কিনা, সেই ব্যাপারটা দেখতে হবে। এছাড়াও আমরা এক্ষেত্রে রোগীদের কাছে এটাও হিস্ট্রি নিই যে তাদের জব কি, অকুপেশন কি, তারা কি কাজ করেন। অনেকের ক্ষেত্রে এরকম দেখা গেছে যে যারা ধরুন লেড ফ্যাক্টরিতে কাজ করে, অনেকে আছে যে ওই পেন্সিল বানায়, এমনকি অনেকে লেড পেন্টার হয়। তো তাদের এই যে মানে আমরা বলি হেভি মেটাল, মানে বিভিন্ন ধরনের দূষিত যে পদার্থগুলো যেগুলো দেহের মধ্যে অনেক দিন ধরে ধীরে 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 ঢুকছে, দেহের মধ্যে রক্তের মধ্যে সেই কেমিক্যালগুলো তৈরি হচ্ছে, বাড়ছে, তাদের মাত্রা চেক করা যায় এরকমভাবে, সেই লেভেল চেক করা যায় রক্তের পরীক্ষার সাহায্যে। তো সেগুলোও কিন্তু এরকম নার্ভকে খারাপ করতে পারে, এমনকি তাদের হাঁটা চলাতে অসুবিধে, ব্যালেন্সের অসুবিধে হয়ে যেতে পারে। তাহলে রুটিন ব্লাড টেস্ট করা এবং প্রয়োজনে তাদের যে জব অকুপেশন, তাদের কি জায়গার অবস্থা, তাদের আশেপাশের মানুষেরা কি রকম রয়েছেন, আর্সেনিক বলে এক ধরনের কেমিক্যাল আছে যেটা আজকাল খুব চর্চায় এসেছে, তো সেই সমস্ত কেমিক্যালের এক্সপোজার তাদের কমিউনিটিতে, তারা যে জায়গায় রয়েছেন সেখানে আরও মানুষজনের এরকম ঘটনা ঘটেছে কিনা, এই সমস্ত ইতিহাসের মধ্যে রোগীর হিস্ট্রিগুলোর মধ্যে আমরা নিই। তার ফুড হ্যাবিট কীরকম, তিনি কি পুরোপুরি ভেজিটেরিয়ান? অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এরকম যারা সম্পূর্ণ নিরামিষাশী তাদের দেহে কিছু ভিটামিনের ঘাটতি হতে পারে, যেমন বি ভিটামিন, বিশেষত ভিটামিন B12 এর ঘাটতি হতে পারে, তাদের হাতে পায়ে এরকম ঝিনঝিন, ব্যালেন্সের অসুবিধে এগুলো হতে পারে। তো এগুলো ডাক্তারবাবুরা সমস্ত যারা নার্ভের ডাক্তারবাবু তারা এগুলোর হিস্ট্রি নেন। এছাড়া আমরা দেখি যে এই সমস্ত কিছুর পরে আরও থাকে, তাকে আমরা বলি নার্ভ কন্ডাকশন টেস্টিং। সেই নার্ভ কন্ডাকশন টেস্টিং করা হয়, নার্ভের ডাক্তারবাবুরা দেখেন। এছাড়া ডাক্তারবাবুরা রোগীকে পরীক্ষা করেন, নিউরোলজিস্টরা ডাক্তারবাবুকে তারা পরীক্ষা করে দেখেন রোগীকে এবং তাদের যদি মনে হয় তখন তারা এমআরআই পরীক্ষাতে যেতে পারেন। যে তাদের মনে হলো যে ব্রেনের মধ্যে কিছু সমস্যা আছে, তারা ব্রেনের অংশের এমআরআই করালেন অথবা শিরদাঁড়ার কোনো অংশের এমআরআই করালেন। এবং প্রয়োজনে আরও অ্যাডভান্সড যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা আছে, রোগীকে ভর্তি করে সেই নার্ভের একটা ছোট্ট অংশকে বায়োপসি করা হয়। এই জাতীয় মডার্ন পরীক্ষা নিরীক্ষা রয়েছে রোগের নির্ধারণের জন্য বা ডিটেকশনের জন্য।
স্যার, এবার যদি একটু আমরা আলোচনা করি যে এই হাত পা ঝিনঝিনের সমস্যা যখন হচ্ছে, যেই রোগীর হচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসা কেমন হবে, কি কি পদ্ধতি রয়েছে?
অবশ্যই এক্ষেত্রে চিকিৎসা খুব মানে ভীষণভাবে নির্ভর করবে যে রোগীর রোগের ডায়াগনোসিস কি, <clears throat> মানে রোগীর রোগের কারণটা কি, সেই কারণের ওপরে নির্ভর করে চিকিৎসা হবে। কারো যদি ভিটামিনের ঘাটতি থাকে তাহলে তাকে সেই ভিটামিনটা সাপ্লিমেন্ট করতে হবে, ডাক্তারবাবু তাকে সেই ভিটামিন দেবেন এবং তার খাদ্যাভ্যাস সম্বন্ধে বলবেন যে আপনার এই ডায়েটের মধ্যে এই ডেফিসিয়েন্সি আছে, প্রয়োজনে ডায়েটিশিয়ানের কাছে পাঠাবেন ডায়েট অ্যাডজাস্ট করার জন্য। যদি কারো সুগার রয়েছে তাহলে যেমন নার্ভের ঝিনঝিন কমানোর জন্য রোগীকে ডাক্তারবাবু সিমটোম্যাটিক ওষুধ বা তার লক্ষণটাকে কম করার জন্য রোগীকে স্বস্তি দেওয়ার জন্য একটা ওষুধ দেবেন, সেরকমভাবে তার ওই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে বলবেন। নার্ভের ডাক্তার দেখলে তিনি হয়তো তাকে বলবেন যে আপনার জেনারেল ফিজিশিয়ানের কাছে গিয়ে অথবা আপনার যিনি এন্ডোক্রিনোলজিস্ট, যিনি আপনার ডায়াবেটিসের জন্য দেখছেন, তার কাছে আবার ভিজিট করুন, করে আপনার সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে আনুন। আপনার যদি কোনো কিডনির সমস্যা থেকে নার্ভের সমস্যা আসছে তাহলে সেইটাকে আবার আপনাকে সেই কিডনি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তো এইগুলো তিনি পরামর্শ দেবেন। যদি সেরকমভাবে দেখা যায় যে শিরদাঁড়ার মধ্যে কোনো নার্ভের মধ্যে খুব বেশি চাপ আছে, তখন তিনি নিউরো সার্জেনের কাছে পাঠাবেন পরবর্তী পদক্ষেপের জন্য, প্রয়োজনে অপারেশনের প্রয়োজন হতে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে আমরা তাকে বলি অ্যাকিউট নিউরোপ্যাথি, মানে হঠাৎ করে কোনো একটা ভাইরাসের রোগ হয়েছে। এরকম আপনারা কোভিডের সময়ে অনেকেই দেখেছেন যে কোভিডের পরে এক ধরনের রোগ হয়েছিল যাকে আমরা বলি জিবি সিনড্রোম বা গুলেনবেরি সিনড্রোম। কোভিড তাছাড়াও পরবর্তী সময়ে আরও বিভিন্ন ধরনের জীবাণুর ইনফেকশনের পরবর্তী অংশে এগুলো দেখা গেছে, সেগুলোও কিন্তু এক ধরনের নিউরোপ্যাথি, মানে অ্যাকিউট নিউরোপ্যাথি বলে। সেরকম হলে রোগীকে সেই সন্দেহ থাকলে রোগীকে ভর্তি করা হবে, তার স্নায়ু রসের পরীক্ষা করা হবে এবং পরবর্তী পরীক্ষার ধাপ এবং তার পরবর্তী যে চিকিৎসা পদ্ধতি সেগুলোকে নির্ধারণ করা হবে। এবং যদি সেরকম কোনো টক্সিক মেটালের এক্সপোজারের হিস্ট্রি থাকে তাহলে সেখানে ওই রোগীকে পরামর্শ দেওয়া হবে যে আপনি মেটাল এক্সপোজারকে কম করুন, কিভাবে তার থেকে আপনি সাবধানতা অবলম্বন করবেন। ওষুধের হিস্ট্রি নেওয়া হবে, সেই ওষুধগুলোকে খেতে বারণ করা হবে যদি কোনো ওষুধটা তার ক্ষেত্রে এই সমস্যার কারণ হয়।
তো একেবারে শেষ প্রান্তে এসে একটু জানতে চাইবো যে কোন পরিস্থিতিতে গিয়ে একজন মানুষ যে হাত পা ঝিনঝিন দীর্ঘদিন ধরে করে, কখন তিনি সতর্ক হবে এবং বুঝবেন যে এবার এটাকে অবহেলা করলে বিপদ হতে পারে, কখন চিকিৎসকের কাছে যেতে হবে, এটা বোঝার উপায়টা কি?
যে কোনো নার্ভের সমস্যাতে যদি আমরা হঠাৎ করে কারোর ক্ষেত্রে বলি যে হঠাৎ করে কোনো একটা জিনিস শুরু হয়েছে, যে আমরা বললাম যে ব্রেন স্ট্রোক তো আর অনেক দিন ধরে ধীরে ধীরে হচ্ছে এরকম হয় না, তাহলে হঠাৎ করে কারোর দেহের একটা দিক অসাড় হয়ে গেছে, অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান। বা ঝিনঝিন করছে একটা দিক ভারী হয়ে গেছে, ডাক্তারবাবুর কাছে যান, নার্ভের ডাক্তার বা অন্তত জেনারেল ফিজিশিয়ান তার কাছে যান এবং আলোচনা করুন। এছাড়াও অনেক দিন ধরে সমস্যাটা হচ্ছে এবং ধীরে ধীরে সেটা বাড়ছে, তাছাড়া শুধু ঝিনঝিন ছিল তার সাথে দুর্বলতা তৈরি হচ্ছে এবং যে ঝিনঝিনটার এক্সটেন্ট বাড়ছে, মানে আমরা প্রথমে রোগী দেখলেন যে তার আঙ্গুলের টিপটা মানে ডগাটুকু শুধুমাত্র, আঙ্গুলের অগ্রভাগটুকু শুধুমাত্র ঝিনঝিন করছে, তারপরে তিনি দেখলেন যে সেই ঝিনঝিনটা এগোতে এগোতে সব কটা আঙ্গুলকে ধরে ফেললো, তারপরে সেটা হাতের পাতায় চলে এলো, তারপর সেটা ওপরের দিকে উঠে আসছে, তখন তাকে বুঝতে হবে যে এই সমস্যাটা গুরুতর। একটা পায়ের মধ্যে ঝিনঝিন অল্প একটু শুরু হলো, তারপর সেটা অন্য পায়ে ছড়িয়ে পড়লো, অথবা সেই রোগী হাঁটতে চলতে গেলে তার কোমরের মধ্যে পায়ের মধ্যে ঝিনঝিন হচ্ছে। এই জাতীয় অদ্ভুত সিমটম, মানে যেটা বাড়ছে বা বারে বারে হচ্ছে বা হঠাৎ করে হয়েছে, সেগুলো কখনোই উপেক্ষার যোগ্য নয়। অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান।
হাত পা ঝিনঝিন করা অনেক সময় সাধারণ কারণে হতে পারে এবং অনেক সময় কিন্তু কোনো জটিল রোগের ইঙ্গিত দিতে পারে। কাজেই হাত পা ঝিনঝিন করাকে অবহেলা করবেন না। অন্ততপক্ষে একবার অন্তত চিকিৎসকের শরণাপন্ন হন, দ্বারস্থ হন, তার পরামর্শ নিন। যদি কোনো জটিল রোগের ইঙ্গিত হয় তাহলে কিন্তু প্রাথমিক অবস্থাতেই আপনি সেটি নির্ণয় করতে পারবেন এবং কোনো জটিল রোগের হাত থেকে আপনি নিজেকে বা পরিবারের সদস্যদের বাঁচাতে পারবেন। আজকের পর্বটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার স্যারের সঙ্গে আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। ধন্যবাদ।